লাগবে না, পাঁচ লাখ দিলেও অন্যজন তো মানবই না।
হ্যাঁ
এই এই যে থাক না, এই যে আমি
হ্যাঁ এনে পাওয়া যাবে। হ্যাঁ আচ্ছা।
ইয়েতে ইয়েতে আরাম হতে এসে বসো নাকি বাজারে বলি ভালো হইতো না।
ভাই বাজারে বাজারে এই টাইমে বাজারে বসার সম্ভব নেই। ভালো করে বহেন, এরে বহেন।
চা দোকানে বলে গেলে সুন্দর চাটা খাই এমনি
না না এটাই
একবারে আরাম হতো। মানে কৌ কি দেখ এই ভোটে দিচ্ছে দেখে আরাম হতে বসে থাকি, মানে কথাগুলো আহে।
না আর মধ্যে হেরেন তো আইলে কি হবো এখন না, আপনার কথা আর আমার কথা আলাদা।
আচ্ছা আপনার মনে মানে কি আমি পেশেন্ট দাবি তো রয়েছে বুঝছেন কি?
ওটার কথা বাদ দেন না, আপনারও দাবিদার আমিও তো দাবিদার। আমি একটা আশা করি আপনার ফোন করছি, তাহলে এটা কিনলে কি করা যায় কোন আপনার ই করি।
হুম চাইয়া ঠকি দিহি আবার তো গলত দিলাম যে দাবিদার বাড়িতে কোনো বাল নাই, দাবিদার বই থাকি বাদ দেই। তো
হ্যাঁ কোন
আমার হাতে আরো দুইজন আছে।
আরেকজন আপনার আপনার কোন ই কন্ডিশন আছে?
হ্যাঁ আরো দুইজন আছে, আমি যেমনি যাবো হেমনি যাবো।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা আর অনুরোধ মানে যদি রাখেন খুব ভালো হবো, তাহলে ফোন করেন তাহলে।
ফোন মানে কি না আরেকটা কথা কই, ওরা নি ওরা নি পাঁচের কোম্পানি নামবো না, পাঁচের কোম্পানি নামবো না,
হ্যাঁ এতক্ষণ আরো বিপদে পড়ে গেলাম গা। হবো ডাক দেন দেখি কি করা যায়,
ওরা পাঁচের কমাবো না।
কিছু একটু কম বেশি করে করেন। আমি দিতে তো
না দেখছেন, ওই জন্যে আমি মনে মনে কইছিলাম যে গাড়ি ভালো আছিলাম। তা ওই এই আশা করি পাঁচ লাখ পাবো দিকে এত টাকা খরচ, এত টাকা পয়সা খরচ করছি আমি, ওই জন্য কইলাম যে ফেলি দিলে গেলে পাঁচ লাখ পাবো।
এটাই তো মুশকিল অবস্থা। হ্যাঁ হবো
আনে ফোন মারেন, আনের কাছে নাম্বার আছে, মারেন, আমি আমি ফোন মারাম কে
আমি ফোন মারলে ডিমান্ড হলো বেশি।
এই বেশি হবো না, আনে ফোন মারেন যে কোন অমুক অমুক আইছে
আমি হ্যালো তাই হ্যাঁ হ্যাঁ এই যে পাড়ের তলে বুঝ ওই যে ওমর থেকে ভাই একটা আইছে, আপনার আপনার কথাই কইলো। হ্যাঁ হ্যাঁ আহেন তাহলে।
খরচ
ফোন তো করছে, ফোন তো করছে, কম পয়সা নামবো না, এই সুবিধা সুবিধা আছে।
আছে তাই বল
বুঝলেন?
ও তুমি আইসাও তাহলে অল্প কও না কেন?
হ্যাঁ আমি কইলাম যে উমি যামু, তাও ফোন মারছে
হ্যাঁ ফোন করছে, আমি ফোন পাই আইলাম, কোনো ভাবছিলাম যে আজকে দাম না কোনো আনি, আমি যে ফোন করলে কেন পরে আইলাম। তাহলে
পাশের তলে দেন নামেন না।
এই আগে মিলে পাঁচ বেশি দিবা চাইতেছে, বেশি দেওয়া মানুষ আছে,
ও আমি আনের পাশে আছি না।
বেশি দেওয়া মানুষ আছে।
তাহলে তো কোনো কথা বুঝলেন কি, বুঝাবুঝি করছেন? কি নিয়ে ফোন করলাম?
বোঝাবুঝি করার মধ্যে তো এখন প্রেসিডেন্ট ওই যে ওই যে আমরা কইলো দাবিদারও আছে, ওই যে আমরা দাবিদার আছিল। পরে আমি আবার কইলাম যে না, চালানের দরকার, তাহলে ঘুরে দাবিদার দরকার নাই, বাচ্চা মানে আসেই মানে কি এসে চালান লাগবো, তাহলে থাকিয়ে দাবিদার হওয়া লাগবো না। তোমার কথা কইলাম না, মানুষ যদি দাবি দিছে তাহলে আমরা যদি হাতে থাকি কি জানি চেনাটা প্রেসিডেন্ট হবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেই জন্য তো এই হিসাবে ফোন করছে ভাই, ফোন করে নিয়ে কইছে এই হিসাবে করছে। তাহলে তাহলে আপনি তো দেওয়ার কোনই নাই এখন, ধরেন যাই হোক এখন চা পানির খরচাটা দিয়ে দিল,
তাহলে আপনি কোন কিরকম বানি দিলি দিয়ে হবেন শুনি আগে।
পনেরোশো টাকা দিল।
মানুষ সাত লাখ দিয়ে হাঁটতেছে, থাক থাকে কোন টাকা নিয়ে যাও আমার, কোন টাকা নিয়ে যাও?
বাবু বাবু রাখেন রাখেন, চা খাইবেন, চা খাইবেন নাকি দিতেছি, চা খাইবেন নাকি?
হ্যাঁ ও চা খাওয়া না বাসা তাহলে এই যে তাহলে হ্যাঁ
তা ওই বাবু ওই যে ওই ওই বেড়া বাটা বেচলাম আপনার এই প্রেসিডেন্ট
বেড়া বাটা বেশি দেওয়াই যাবো। আমি তো আগেই করছিলাম তাহলে না, হ্যাঁ মহব্বতে বসবো, আমি বেচবো না, বেড়া বাটা বেচবো না।
রাগারাগি করে লাভ নাই। ধরেন এখন এখন ধরেন এখন এখন তো হয় না গো, এখন
টেহাও মেলাড়ি দেয়
অনেক বউ অনেক বউ
অনক না, তাহলে যাই কিছু না, তাহলে না এটা চা খাবেন দিচ্ছি তাহলে এই ফোনের ই করে নিয়ে এসে।
না কি হিসাবে পুরো পনেরোশো টাকা দিবে স্যার। ও চা খাবেন নাকি?
বাবু আ তাহলে কান কথা নাই খে, এখানে
হ্যাঁ
ডাইরেক্ট ডাইরেক্ট কথা তার ভিতরে
ডাইরেক্ট ডাইরেক্ট কথা। পয়সা কিন্তু আঙ্গুর বহুত টাকা নামছে এবার, বহুত টাকা নামছে। চালান তুলবে যদি কই না চালান যদি গেছে ওই তুলবো, তাহলে তো তোমার সমর্থ হবো না, দিয়ে দেওয়ার না, তাই না?
সেইটাই সেইটাই তো এখন দেখেন না দিতে এখন বিপদে পড়ে গেছে, এখন কাম করেন।
তাহলে বিবাদ বিবাদ বেহেরি।
আচ্ছা বাবু ওটা বাদ দেন না, যেমনি কি আছে না মোটর উপর দুই লাখ দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ
এটা কেন একটা কিন্তু ফোন মারি দেখি।
ওটা তো কথা হইলো, দুই লাখে মানা যাবো না।
হ্যালো ফটাফট আহেন, এই যে এই যে এই যে শ্মশানে যে ই আছে
এখন একটু মুখ পেলে চান, তারপর তো আপনি আসেনি আমার কাছে।
মাইকে নগদে দিতে আছে, বেশি দিতে আছে, আসি তাহলে তাহলে তো লাগলি দুই চার পাঁচ দশ হাজার কম দিলি সেটা তা মানায়।
এই পিটারি আছে, পিটারি তলে আইন ফটো ফটাফট আইন।
আচ্ছা আচ্ছা কত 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 দাম যাবো
মোটামুটি অন্যজনে অল্প বেশি দিলেও আমি অত চাই না তো, আসলে তো আমার অত ইয়ে দরকার, আমি দেখতেছি কি আছে, পাঁচ লাখ টাকা দিলেও বাবা।
কইলাম না আর দুজন আছে
ভাই?
হ্যাঁ
ভাই না
হ্যাঁ
আচ্ছা ভালো হয়েছেন?
দেখছেন
ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
স্যার, এই ভাই ছাগল নিয়েছে।
হ্যাঁ না আছে আছে মানুষ আছে।
ছাগল ছাগল নিয়েছেন কে?
ছাগল নিয়েছি মানে আপনাদের খাওয়াইয়া যদি প্রেসিডেন্ট যদি আমাকে বানান হারেন, বুঝছেন
বাবা আমি দেখছি একটা ভিতরে আর একজনে এটা কি বিপদে ফেলে কও, এ কি
কইলাম
না?
এ কি আমার মেম্বার দিব
কইলাম না
এটা এটা মানে আনে খালি আনে
এ কি
এক এক কলি পয়সা আছে, চালান আলা মানুষ পয়সা
খালি অল্প অল্প অল্প।
ভাড়া নিয়েছে, পয়সা তো কম নাই।
আছে, হ্যাঁ পয়সা আছে আসলে তো।
আচ্ছা আচ্ছা ভাই, এখন এরা দুজনে মিলাইছি, হ্যাঁ তাহলে আপনি এখন কেমনি কি করবেন?
হ্যাঁ কেমনি কি মিলাইছেন মানে
মিলাইছে মানে আর দুজনে আমার বাড়িতে নিয়ে আইছে,
কত
তিন লাখ।
তিন লাখ দুই লাখ তাহলে ওর পাঁচ লাখ।
হ্যাঁ আপনি একটু কিছু কম নিয়ে।
আমার ঠান আরো তিনটা আছে বুঝছেন, প্রেসিডেন্টটা আমাকে বানান বুঝছেন, আমার ঠান আরো তিনটা আছে, আপনারা যদি তিনজন হন তাহলে ছয়জন, আমাকে দেয় সাতজন বুঝছেন।
হ্যাঁ
তাহলে একজনের তিন লাখ একজনের দুই লাখ, আনের খরচ কত গেছে?
হ্যাঁ এই আমার তো একবারে হিসাব ছাড়া গেছে, আমার লাস্টে বাড়ি এটা বন্ধ করেছি।
বাড়ি বিড়া বাড়ি বিড়া করে দিল, এই যে এটা খাসিটা নিয়েছি আন্না ঘর খিলাবার নিকে, বুঝছেন?
এখন যদি আপনি
খিলে দিলে এটা খালি পাড়ি, বুঝছেন?
এটা খালি পাঠিয়ে দিবেন নাকি?
হাসাই বাড়ি, অরিজিনাল বাড়ি।
হ্যাঁ
কার কার বুগাল বানাইলাম এখন আমার সাথে দেখে নিতে।
হ্যাঁ
না, আমার কথা হলো যে ইলেকশন খেলাইছি, বুঝছেন?
ওই ভাই
দাবিদার আছিল ভালো
এখন আপনার কর
আমি যাই আমি
নাই দাবিদার।
না না না।
জায়গাটা আমি জায়গা আপনারা তা করেন, আমি তার মধ্যে আছি কিন্তু ওই বাবা আমার খাতে রাখেন বলে।
হ্যাঁ, ওটা আমরা তো সবসময়।